কয়েক রকমের মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে। এক শ্রেণী মানুষ বাপজি গই গ্রামে বাস করে, টাকা হয়ে গেলে ছেলে মেয়ের পড়া হবে না, এখানে থাকলে খারাপ হয়ে যাবে, এ কৌশল করে বাপজি শহরে পালিয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক বলে? গ্রাম থেকে টাউনে চলে যাচ্ছে। যে ব্যক্তি শহরে চলে যাচ্ছে তার ছেলেকে মানুষ করার জন্য, কিন্তু সে তার বাপ মাকে নিয়ে যায় না। একশোটা যদি লোক যায়, আমার মনে হয় পঁচানব্বইটা না আটানব্বইটা লোক তার বৃদ্ধ বাপ তার বৃদ্ধা মাকে নিয়ে যায় না। সে ঈদে ঈদে কুটুমের মতন দেখতে আসে, কাপড় নিয়ে বেড়াতে আসে। থাকে কার কাছে? যে মাঠে কাটে সেই ভাইটার কাছে, গরিবটার কাছে। কিন্তু ওই গরিবটাই বাপজি সে হতভাগা নয়, সে ভাগ্যবান, সে বাপ মার খিদমত করার সুযোগ পাচ্ছে। আজ অনেকে আবার ওটা যদি বাইরে নাও যায়, তিনটে ছেলে থাকলে হিংসা হিংসি করে দেখা যাচ্ছে কেউ দেখছে না। এক বেটা যদি দেখছে তো যে দেখছে তার স্ত্রী বলছে তুমি দেখবে কেন, তোমাকে কি একা জন্ম দিয়েছে নাকি, আরো তো দুইটা বেটা আছে, ওরা দেখছে না? এ ভিতর ভিতরে হিংসা হিংসি করে বাপজি অসুখ হলে ডাক্তারখানে নিয়ে যাচ্ছে না। এরকম হচ্ছে কি হচ্ছে না? একটু কথা বলো। বাপ মা টুকটুক করে তাকায়, এগুলো হচ্ছে হতভাগা। বাপ মার খিদমত যে করবে তার কপাল খুলে যাবে, সে জান্নাত যাবে। আর বাপ মার খিদমত যে করবে না, মৃত্যুর পর থেকে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই, জাহান্নামে যাওয়া লাগবে। অনেক আলেমরাও আছে বাপজি, দেখা যাচ্ছে। আমি অনেক লোককে বলতে শুনেছি। আমি লালগোলাতে বাপজি ওই করোনা হয়েছিল তার আগা বছর আমার জালসা ছিল, খিদমত পিতামাতার খিদমত সম্পর্কে বিষয় ছিল আমার আলোচনা। এলাকাটা বাপজি বেদাতি এলাকা। আলোচনা পিতামাতার করতে করতে হড়াম করে একটা ছেলে বলছেন, হুজুর কিছু মনে করবে না, আপনার বাপকে আপনি ভাদেন তো? একবারে ডাইরেক্ট দাঁড়িয়ে কথা বলছে। অনেক মানুষ। আমি বললাম ভাই আপনাদের ধারণা কি মনে হয়েছে? আমি মাওলানা ইউসুফ, আপনাদের কি মনে হচ্ছে যে আমি আমার বাপ মাকে আমি দেখি না? তো বলে নাও দেখতে পারেন, মৌলবীরা অনেক বড় বড় কথা বলে। কিন্তু ওর কথা শুনে আমার একটু রাগ হচ্ছিল। পরে বুঝতে পারলাম সে আবেগে কথাগুলো বলছে। আমি গর্ব করা না, এই দেখেন ওই সামনে গাড়িতে আমার ভাই বসে আছে, আপন মায়ের পেটের ভাই আমার, ওখানে গিয়েছিল, ওকে নিয়ে যায়। আমি বললাম দেখেন ভাই বসে আছে গাড়িতে, গিয়ে শুধু একবার খোঁজে নেন, আমার আব্বা মা বেঁচে আছে, আমার দাদি বেঁচে আছে, আপনি খোঁজ নেন দাদি কার কাছে খায় আর বাপ মা কার কাছে খায়। যদি ইউসুফের কাছে না খায় যদি বলে, তাহলে আপনার টাকা তো নগদ নাই, গাড়িটা আপনার নামে রেজিস্ট্রি করে দেবেন ইনশাল্লাহ। তখন লোকে বকতে লাগলো ওকে। স্টেজ থেকে নেমে যাহাতে ঘরে গিয়েছি, লোকটা গিয়ে মাপ চেয়ে বলছে, হুজুর কিছু মনে করবেন না, আমাদের এলাকায় আঠারোটা আলেম আছে, আঠারোটা, একটা মৌলভী তো বাপ মাকে ভাদাই না, এইভাবে কথা বলছে, একটাও দেয় নাই, জন্য রাগ করে আপনাকে বলেছে হুজুর। আমি বললাম ভাই দু হাজার সাতে মাওলানা পাশ করেছি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, এত হালকা বয়সে এত দূরে যে আল্লাহ নিয়ে যাবে তা আমার বাপজি ধারণা করতে পারেন, আমার হুজুর হয়তো অবাক হয়ে যায়। এগুলো সব আপনাদের দোয়া। বড় বড় মহফিলে বাপজি ডেকে নিয়ে যায়, যেসব মহফিলে নিয়ে যায় সেসব মহফিলের প্রকৃতির যোগ্যতা বক্তা কিন্তু আমি নয়, কিন্তু মানুষ নিয়ে যায়। আমি বললাম ভাই একবার গিয়ে শুধু গ্রামে খোঁজ নেবেন, আমি তো বলতে পারি বড় বড় কথা, যদি প্রমাণ করতে পারেন আমি জালসা করাই বন্ধ করে দেবো ইনশাল্লাহ। তো ভাই কথাগুলো বলছি একটু দুঃখ করে, অনেককে দেখতে পাচ্ছি বাপ মাকে ভাত দেয় না, অনেকেই দেয় না। আমি অনুরোধ করবো, বাপ মার খিদমত যদি থেকে বঞ্চিত হয়ে যান, আপনার কপাল ফাটা, মৃত্যুর পর জাহান্নাম ছাড়া কোনো রাস্তা পাবেন না আপনি। যে বাপ মাকে আপনি দেখবেন না, সে বাপ মা কোনোদিন আপনার জন্য অন্তর থেকে দোয়া বেরিয়ে আসবে না। দোয়া দেন দেন কেরা দোয়া পাওয়া যায় না, ব্যবহারে দোয়া পাওয়া যায়। এমন ব্যবহার দেখাবেন অন্তর থেকে দোয়া বেরিয়ে আসবে। ওয়াইস কুরুনি তার বাপ মার খিদমত করার কারণে সে জুব্বা পেয়েছিল, কিন্তু বাপজি ওয়াইস কুরুনি চেয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজার হাজার কোটি কোটি গুণ দামি। বলুন আলহামদুলিল্লাহ। ওমর এত দামি, এত দামি, বিশ্বনবী বলেছেন আমার পরে আর নবী রাসূল আসবে না। আসবে কথা বলো। ওয়া খাতামান নবিয়্যিন, নবুয়তের দরজা মহান রব্বুল আলামিন দরজাটাকে আল্লাহ তালা মেরে দিয়েছে, নবী আর আসবে না। কিন্তু নবী বলেছেন আমার পরে যদি আল্লাহ কাউকে নবী রাসূল করে যদি পাঠাতে, তাহলে আমার সাহাবা ওমর তিনি নবী রাসূল হওয়ার যোগ্য ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এ হযরত ওমর তিনি এত বড় পণ্ডিত ছিলেন। আচ্ছা বলেন, ওমরের চেয়ে কি দামি সাহাবা আর কেউ ছিলেন না ভাই? একটু কথা বলুন। ওমরের চেয়ে যে দামি সাহাবা তার নাম কি একটু জোরে বলুন সবাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এত দামি। আমার বিশ্ব নবী বলেছিলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, আমার যত উম্মাত ইন্তেকাল করেছে, যারা বেঁচে আছে, যারা কিয়ামত পর্যন্ত আসবে, সব উম্মাত উম্মাতির নেকি যদি এক পাল্লা রাখা হয়, আর আমার শুধু আবু বকরে সারা জীবনকার নয়, আবু বকর ঈমান আনার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত সব আমল নয়, শুধু একটা রাত্রি নাকি যেদিন বিশ্ব রসুলের সাথে মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন হিজরত করে, ওই রাত্রি নেকিটা অপর পালে আবু বাকার রাখলে আবু বাকারের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এত বড় দামি সাহাবা, কিন্তু নবী বললেন না যে আবু বাকার নবী রসুল হওয়ার যোগ্য ছিলেন। আমার রসুল বলছে আমি আবু বাকার নয়, আমি ওমারের দিকে আমি লক্ষ্য করে মাঝে মাঝে দেখতাম তার ভিতরে আপনার নবুয়তি মেজাজ দেখতে পাওয়া যেত। বলুন আলহামদুলিল্লাহ। যেই মেজাজটা আবু বাকারের মধ্যে দেখতে পাওয়া যেত না। হযরত ওমর যেমন রাগিল ছিল তেমনি বাপজি নরমও ছিলেন। তিনি এত দামি ছিলেন, এত নবীর আইনকে বাপজি মানতে। এ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবনীতে এসেছে উনি যখন বাদশা ছিলেন, ভাই উনি এই আমাদের ভারতবর্ষের মতো দেশের বাদশা শুধু ছিলেন তা নয়, ইতিহাসে পাওয়া যায় গোটা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর একাই তিনি ওমার বাদশা ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর বাদশা এ হযরত ওমর। ওমর ফারুক বাবজি চোদ্দ দিন হয়েছে বাদশা হওয়া। কদিন বললাম? চোদ্দ দিন। ওমার প্রথম দিন বাবজি আপনার বাদশা হওয়ার পরে, আমরা জানি আমাদের পার্লামেন্ট কোথায় ভাই, একটু কথা বলে, দিল্লি। কিন্তু সেই সময় আরবের পার্লামেন্ট ছিল বাবজি মসজিদে নববী, মদিনার মসজিদে নববীতে বাবজি বিচার হতো। আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশা হওয়ার পরে যখন খলিফা হলে মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে হযরত আমিরুল মুমিনিন ওমর তিনি বলেছিলেন হাজার হাজার লক্ষ লক্ষ জনতার দিকে লক্ষ্য করে, ওগো আমার বন্ধুরা, এই জায়গাতে আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে তোমাদের দোয়ায়, শুনে নাও, আমি তোমাদেরকে চালাতে গিয়ে যদি আমার ভুল হয়ে যায় তাহলে ওমারের কলারখানা ধরে তোমরা ওমারকে ভুলটা ধরিয়ে দিবা যে এটা বাদশা আপনার ভুল হয়েছে। যদি ওমার যদি ভুলটা সংশোধন না করে তাহলে ওমারের গলায় হা দিয়ে ধাক্কা দিয়ে এই পার্লামেন্ট থেকে ওমারকে নামিয়ে দিবা। বলুন আলহামদুলিল্লাহ। আছে আমাদের এরকম কোন নেতাই ধরনের কথা বলা নাই? বলতে গেলি বাপজি মুসলিম হলে তাকে কবরে যেতে হবে, আর হিন্দু হলে তাকে শ্মশান ঘাটে যাওয়া লাগবে। অন্যায় করলে কিছু বলা যাবে না। কিন্তু ওমার বললে শুনে নাও, আমার ভুল দেখলে তোমরা আমাকে সংশোধন করে দেবা, ধরিয়ে দেওয়ার চেষ্টা করবা। যদি ভুল সংশোধন না করি তাহলে আমার গলায় ধাক্কা দিয়ে নামিয়ে দেবা। এ ওমার চোদ্দ দিন চলছে বাপজি তার বাদশাহী চালালো। প্রতি রাত্রিবেলায় ওমার কোন কোন দিন তাহাজ্জুদ নামাজ পড়ে বেরোতে, আবার কোন কোন দিন বাপজি আপনার বলা হয়েছে গ্রাম থেকে ঘুরে এসে আবার তাহাজ্জুদ পড়তে।
এখন তো তাহাজ্জুদ পড়া লোক তো বাপজি গ্রাম আর মনে হয় না যে দুইটা একটা পাওয়া যাবে, খুব কম, আটটা দশটা গ্রাম মিলে হয়তো একটা দুইটা পাওয়া যেতে পারে। হযরত উমর গভীর রাত্রিবেলা বাপজি শিবির এসে একটা লাঠি দুই থেকে আড়াই হাত লম্বা লাঠি হাতে করে নিয়ে বেরোতে, তার কোনো বডিগার্ড থাকতো না। ওমার হাঁটছে চোদ্দ দিনকার দিন মরুভূমির ময়দান দিয়ে যেতে যেতে হঠাৎ ওমার দেখলেন বাপজি জ্যোৎস্না রাত্রি, একেবারে অন্ধকার নয়, হালকা অন্ধকার, যাকে জ্যোৎস্না রাত্রি বলি আমরা। হযরত ওমার তিনি দূর থেকে দেখলেন একটা ময়দানে ছোট্ট একটা তাম্বু টাঙালো। ওমার চিন্তা করলেন, আমি এর আগেও তো এসেছি, আমি বাদশাহ হওয়ার আগে এসেছি, এ এলাকাতে উট চড়াচ্ছি, কিন্তু এই ময়দানেতে তাম্বু দেখি নাই, ব্যাপারটি এখানে তাম্বু কেন? ওমার লাঠিখানা হাতে করে নিয়ে একা একাই আরো টুকটুক টুকটুক করে হেঁটে গেলে। কাছে গিয়ে আর একটু কাছে গিয়ে দেখলেন ওই তাম্বুর পাশে একটা লোক কি যেন বাপজি আপনার রান্না করছে, সে বারবার ফু দিয়ে আগুন ধরাতে যাচ্ছে, ধোঁয়া বের হচ্ছে। ওমার আরেকটু কাছে গেলে প্রায় পনেরো হাত দূর থেকে ওমার তাকে দেখছেন ওই লোকটা তিনটা পাথরকে খাড়া করে হাঁড়ি চাপিয়ে দিয়ে কাঠ ভরে দিয়ে আপনার আগুন ধরানোর চেষ্টা করছে, শুধু ফু দিয়ে আর ধোঁয়া বেরোয়, আগুন ধরতে চাইছে না। ওমার দেখলেন ওই হাঁড়ির পাশে চার পাঁচ হাত দূরে তিনটা ছোট ছোট বাচ্চা ছেলে, তারা মরুভূমির ময়দানে বাপজি বালিতে মাথা দিয়ে ঝিরঝির করে বাতাস বইছিল। বাচ্চা তিনটাকে একটু হালকা ঠান্ডা লেগেছে, দুই পায়ের ভিতরে বাপজি হাত ভরে দিয়ে দেখেন লেপ কাঁথা না থাকলে ঠান্ডা লাগলে মানুষ দুই পায়ের ভিতর ভরলে একটু ঠান্ডাটা কম লাগে। হাত ভরে দিয়ে বাচ্চা তিনটে বাপজি শুয়ে ঘুমাচ্ছে। ওমার আর একটু কাছে গেলে ওমার চিনতে পারলেন না। ওমার বললেন, ভাই তুমি কে? ওমারের হাতে লাঠিখানা দেখে যিনি আগুন ধরা ছিলেন চুলাতে বাপজি আপনার ফুদি ছিলেন, ওই ব্যক্তি ভাবলেন বলা হয় কোনো ডাকাত হতে পারে। সে সময় তো চিন্তা টিন্তা হতো। সাথে হাতে ওমার বললেন, কে ভাই? ডাক দিয়ে বলে, আমি যেই হই না কেন তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও। লোকটা জানতো যারা বদমাইশ হবে তাদের কাছে যত আপনি নরম হবেন তত আপনাকে আরো আরো কষ্ট দেবে। আর একটু যদি আপনি খড়া কেড়ে কথা বলেন তাহলে জানবেন যে ওর পেছনে মনে হয় শক্তি আছে, লোক আছে। ওর ওমারকে যাহাতে গরম করলো, ওমারকে যত গরম করে ওমার তত বাপজি নরম হয়ে যায়। বলুন আলহামদুলিল্লাহ। ওমার তিনি সাথে হাতে বললেন, ভাই তুমি কেন এখানে এসেছো বলো?
আরে যে তুমি কাঠ ধরাচ্ছে, কাঠ তো ভিজাও, এ তো গোটা রাত তুমি ধরাতে পারবে না। ডাক দিয়ে বলল, ভাই আমাদের বাড়ি এখানে নয়। বলে কোথায়? বলে বাড়ি আমাদের পেছনে অনেকটা দূরে। বলে এখানে কি ব্যাপার? ডাক দিয়ে বলল, ভাই ওমার বলছেন, ভাই তাম্বুর ভিতরে একটা মেয়ের কান্নার আওয়াজ বেরোচ্ছে, চিৎকার করছে মেয়েটা। কেন বলো কে মেয়েটা? ডাক দিয়ে বললো, ভাই তোমাকে চলে যেতে বলছি, তুমি যাচ্ছ না, আমি তোমাকে চিনি না। ওমার বললেন, ভাই আমার চিনার দরকার না, আগে তোমাকে বলো তুমি কেন এসেছো এখানে? আরে বাচ্চা তিনটে মাটিতে ঘুমাচ্ছে, বালিতে। ডাক দিয়ে বলল, ভাই শুনে নাও, আজ চোদ্দ দিন হতে চললো ওমার বলে একজন বাদশা হয়েছে। লোকেরা বলে সে ওমার নাকি বড্ড ভালো মানুষ, কিন্তু আমি লক্ষ্য করে দেখছি সে ভালো নয়। হে ভাই শুনে নাও, ওমারের দরবারে খাবার নিতে আসছিলাম, আমার ওই তিনটে ছেলে ছদিন ধরে পানি ছাড়া কোনো খাবার খাই নাই। বলুন আলহামদুলিল্লাহ। ওদের পেটে শুধু পানি ছাড়া কিছুই যায় নাই। বাচ্চা দুটো ছেলে নয়, তিনটে ছেলে। আমি তাদেরকে বসে রেখে আমি উমার দরবারে যাব বললাম। তিনটা ছেলে আবার বলল, আব্বা বাদশাহ উমার আমাদের দিকে খোঁজ নিতে আসে না, আমরা দুই তিন ভাই যাব। বাদশার সামনে উমারের সামনে দাঁড়ালে বাদশার একটু রহম হয়ে আব্বাজান আমাদেরকে একটু বেশি মাল দেবে। ওগো আমার ভাই, আমার তিন ছেলে আমার সাথে হেঁটে আসছিল ক্ষুধার্ত অবস্থায়। আমার প্রাণের বিবি যে তাম্বুর ভিতরে যে চিৎকার করেছে, তার প্রসব বেদনা শুরু হয়েছে, তার পেটে বাচ্চা রয়েছে। আমার বিবি বলল, আমার সন্তানরা হেঁটে যাবে ক্ষুধার্ত অবস্থায়, আর আমি তার জুলুম দুঃখিনী মা ঘরে থাকবো না, এটা হতে পারে না, চলো আমিও যাবো বাদশাহ দরবারে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, ওমারের চোখ দিয়ে বাপজি পানি ঝরছে। ওমার চিন্তা করছে, মওলা এর হিসাব কিয়ামতের ময়দানে তুমি যদি একটিবার চাও, ওমারের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, ওমার আর জান্নাত যেতে পারবে না, আটকা পড়ে যাবে। হযরত ওমর বললেন, ভাই বাদশাহ ওমার তো খুব ভালো মানুষ, হয়তো কোনো অন্যদিকে দেখতে গিয়ে তোমাদের দিকে হয়তো খোঁজ নিতে পারেনি। ভাই একটু বসো, আমি তোমাদের কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।